আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আসলাম, সেটা হলো মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েরা এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। একটা মেয়ে যখন এস্টাবলিশড হয় তখন ওই মেয়ের কিন্তু মানে ভাব, তারপরে অ্যাটিটিউড সব কিছু কিন্তু মানে অনেক চেঞ্জ হয়ে যায় ধীরে ধীরে। কিন্তু একটা ছেলে যখন এস্টাবলিশড হয় তখন কিন্তু তার কোনো কিছুরই ভাবও বাড়ে না, অহংকারও বাড়ে না, কোনো কিছুই বাড়ে না। কিন্তু মেয়েদের মধ্যে এত অহংকার আর এত জেলাসি, আমি একটা মেয়ে হয়ে বলছি, কারণ একটা মেয়ের টাকা হচ্ছে তার হাজবেন্ড, আর একটা পুরুষের হাজবেন্ড হচ্ছে টাকা। আর আমরা যখন টাকাটা ইনকাম করি তখন পুরুষ মানুষদেরকে মূল্যায়ন করি না, কিন্তু পুরুষ মানুষ কিন্তু টাকা ইনকাম করে ঠিকই ঘরের বউকে মূল্যায়ন করছে, ভালোবাসা দিচ্ছে, সবই দিচ্ছে, তাই না? তো আমরা পুরুষ মানুষদেরকে কেন এত কষ্ট দিব? যদি একটা পুরুষ মানুষ হঠাৎ করে চাকরি থেকে বেকার হয়ে যায়, তাকে আমরা কেউ কখনো ইনসাল্ট করব না, অপমান করব না, বরঞ্চ আমরা তার সাথে থাকব, পাশে থাকব তাকে সাপোর্ট করার জন্য। ওই সময় একটা পুরুষ মানুষের মেন্টালি কিন্তু অনেক ডিপ্রেশনে চলে যায়। মেন্টাল হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। আর এই মাইন্ডটা ফ্রেশ রাখার জন্য একটা ওয়াইফকে যতটুকু করা দরকার ততটুকু করা আসলে আমাদের উচিত, কিন্তু আমরা কি আদৌ তাই করি? করি না। কিন্তু কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে যাবেন কিন্তু।